হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটা খাট্টা মিঠা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে কি রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করি, বান্ধবীর হাতের ভালোবাসা। ভালোবাসার মানুষরা দেখো, ভালোবাসতে গেলে কি কি মানে অনেক কিছু লাগে না, ভালোবাসতে গেলে সামান্য কিছু দিয়ে খুশি। এটা হচ্ছে বুট বাগার দিছে। আমি এখানে কিছু পুদিনা পাতা কেটে রাখছি, তেরে কাকা পুদিনা পাতা কেটে রাখছি। এই পুদিনা পাতা দিয়ে রোজা রাখছি। ইফতার করার পরে নামাজ পড়লাম, এশার নামাজ। তো আমি হচ্ছে এই বুটটা দিয়ে এই এখানে শসা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কেটে রাখছি, আর হচ্ছে এখানে লেবু, টমেটো। তো চলো যাই এই খাট্টা মিঠা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, আমি কিভাবে এটা খাই। তো আমরা বেশিরভাগ মানুষরা, মেয়েরা মার্কেটে গেলে এই খাবারটা খুবই পছন্দ করি। তোমাদের সাথে শেয়ার করার কারণ এইটাই যে বাহিরে থেকে না খাওয়ার থেকে ঘরে খাওয়াটাই সবচেয়ে বেস্ট। লেবুটা চিপে দিলাম, দেখো ছিটে আর এক দেশে গেছে গা, যায় যাক, আর যেটা থাকা সেটা রয়েছে। এইখানে আমি হইছে দিয়ে দিলাম টমেটো, সাথে দিয়ে দিলাম এই যে শসা কুচি। তো যারা যারা রাতের খাবারটা খাও না, যারা ডায়েটে আছো, আমার মতো এই খাবারটা খেতে পারো। আমার কলিজার বান্ধবী যে বুটটা দিয়েছে, সেই বুটটা আমি আজকে এই যে আগামীকালকে রোজা রাখবো, এইটা খেয়েই আমি রোজা থাকবো। আলহামদুলিল্লাহ আমার রিজিকে যেটা ছিল এটাই হয়েছে। তো তোমরা এরকম খেতে পারো যারা ডায়েটে আছো আমার মতো এভাবে। তো এই তো আমি এই খাবারগুলো খুব পছন্দ করি। আমরা বেশিরভাগ মেয়েরা মার্কেটে গেলে এই টক মিষ্টি ঝাল ঝাল খাবারগুলো খুব পছন্দ করি। তো আমি কিন্তু খাবারটা ঘরে বানিয়ে ফেললাম। তোমরা দেখো কি সুন্দর কালারফুল হয়েছে এই যে খাবারটা। তো এখন হচ্ছে আমার জিভে পানি চলে আসছে, আমি এখন একটু খাইয়ে দেখাই তোমাদের সাথে। সেই রকম মজা হয়েছে, তোমরা চাইলে এভাবে খেতে পারো আমার মতো। তো এক বাটি খেলে আমার রাতে খাবার আর খাওয়া লাগবে না। তো আগামীকালকে একটা রোজাই আছে, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর অবশ্যই ভালো কোনো বড় ব্লগারের হাতে পড়লে আমি চাই আমার ভিডিওতে কোনো সমস্যা থাকলে তোমরা একটু জানিয়ে দেবে, প্লিজ প্লিজ প্লিজ।